কিছু মানুষ কয় মৌলবীরা বিপদ আছে জান্নাতে যাওয়া, হে যাইব গা সুজা, খুদার ঘর তো সুজা পাইছে, বিনা হিসাবে যাইতো গা। কয় আমরা জানছি না, কয় আমরা জানছি না, আমরা সরল, আমরা জানছি না। তুই জানছি না কয়া ফার ফাওয়ার বাও নাই, তুই প্রথম নম্বরের আসামি, এক নম্বরের আসামি, তুই জানলে না কেরে? আমাদের কেল্লা ধরব, তুই জানছিলে মানলে না কেরে? দুই নম্বর আসামি, ফার ফাওয়ার বাবা আছে, ফার ফাওয়ার বাবা আছে, কারণ জানছে মানছে না, জানছে মানছে না। আর তোমারে আল্লাহ এমনি সাইডে দিব, প্রথম যখন আল্লাহ জিগাইব জানলে না কেরে, উত্তর দিবে কিনা? কি উত্তর দিবা কো? বলে আমি রাজনীতি করার কারণে জানছি না। আল্লাহ কইব তোরে কোন শয়তানে কইছিল এই কোরআন বাদ দিয়া রাজনীতি করতে? তোরে কোন শয়তানে কইছিল জনসেবা করতে নিজের সেবা বাদ দিয়া? তুই যাস কি দুজক আর একবারে খালি কস দুর্নীতি বন্ধ করো, তুই দিকি দুজহ, তুই এক ট্যাং দুজহ, তুই অত উপকার করা তোরে কোন শয়তানে কইছে? অত জনদরদি হইছস কেন? অত জনসেবা কইছ কেন? তুমি যে দুজকের দুজকের ফার ঠেং দিয়ে দাঁড়াই দিছ, তুমি জানলা না কেন? বলে আমি তো বিচার আচার করবার লাগে তো নামাজ পড়ার টাইম পাইছি না। আল্লাহ কইব তোরে কি বিচার করার লাগে পাঠাইছিলাম? এই শয়তান, তুই এগুলি জানলে না কেন? আপনারা কি মনে করেন যে আমি নামাজের নিয়ম জানছি না ফারফাই অ্যালবাম, রোজার নিয়ম জানছি না ফারফাই অ্যালবাম, গোসলের ফরজ জানছি না ফারফাই অ্যালবাম? জিজ্ঞাসা করে যদি গোসলের ফরজ কয়টা, হেবারা কয় লঙ্গি গামছা টইলা, গোসলের ফরজ তিনটা, লঙ্গি গামছা টইলা। কারণ লঙ্গি ছাড়া তোর গোসল হইতো না, গামছা ছাড়া তো মুস্তারতো না, টইলা ছাড়া তো আর গোস্তারতো না। এটা চিন্তা করে দেখছে গোসলের খরচ তিনটা, লঙ্গি গামছা তৈলা, এটা হইল পরে, এটি যদি ছুটে না তেন এটি দরকার। তাহলে গোসলের খরচ জানলা না কেন? অজুর ফরজ জানলা না কেন? কখন গোসল ফরজ হয় জানলা না কেন? আল্লাহকে তোমার সাইডা দিব মনে করুন? জি না। আল্লাহ বলেন ওয়ামান আবাদা যিকরি, যারা আমার জিকির থেকে মুখ ফিরায়। কয়টা ব্যাখ্যা করছি জিকিরের? ও কয়টা? তিনটা। এক নম্বর কোরআন, কেন তুমি কোরআন থেকে দূরে? দুই নম্বর ইসলামী শিক্ষা দীক্ষা থেকে দূরে। তিন নম্বর ইসলামের বিধিবিধান শিক্ষা গ্রহণ করা থেকে দূরে। আল্লাহ বলেন যারা জিকির থেকে দূরে থাকবে আমি আল্লাহ তাদেরকে এমনিই ছেড়ে দিব না, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে দিব শাস্তি, মরার পরেও দিব শাস্তি।
আমার ব্যবসায়িক ভাইরা, আমাদের ব্যবসায়িক ভাইরা যারা আছেন, ব্যবসা করেন ভালো কথা, ব্যবসা করা সুন্নত। ব্যবসা করা আল্লাহর নবী যে একখান হাদিসে বলেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আমার নবী বলেন, সত্যিকারের ব্যবসায়িক যারা, তাদের হাসর হবে নবী রসুলগণের সাথে, শহীদগণের সাথে, সিদ্দিকগণের সাথে, ওরা জান্নাতে যাবে। আমি শর্ত লাগাইয়া কইছি, সব ব্যবসায়িক না, সত্যিকারের ব্যবসায়িক। আত্তাজিরুস সাদুকুল আমিন, শর্ত আছে, বিনা শর্তে না শর্ত আছে? শর্ত আছে। সব ব্যবসায়িক না, সত্যিকারের ব্যবসায়িক যারা। এখন হুজুর সত্যিকারের ব্যবসায়িক কারা বুঝতাম কিভাবে? ব্যবসার নিয়ম জানলা না কেন? সবগুলি আমি ojirfori একদিনে তো আলোচনা করা সম্ভব না, দুই চার দিন সময় লাগবে। শুধু দুই চারটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটা উদাহরণ দেই যারা আমাদের সমাজে উল্টা উল্টা উল্টাটা কি? আমাদের সমাজ বিক্রিত মাল ফেরত রাখার কোনো নিয়ম নাই। বিক্রিত মাল ফেরত ফেরত রাখার নিয়ম নাই, বরঞ্চ তারা প্যাকেটের উপর দিয়া, ব্যাগের উপর দিয়া লিখে দেয় ভালো কইরা, বিক্রিত মাল ফেরত নাই। লিখে দেয়নি? লিখে দেয় কি না? লিখে দেয়। ব্যবসায়িক ভাইরা কইব ওয়াজটা করাইতাছি আমরা, বাসটা আমরা রই দিতাছে। আমি তো কেউ দেখে ওয়াজ করি না, কারণ আমরা তো চাই সবাই জান্নাতে যাও, একটা মানুষ জাহান্নামে যাক এটা আমরা চাই না। আমরা একা জান্নাতে যাইতাম তাও আমরা চাই না, আমরা চাই সমস্ত মুমিন মুসলমানকে জান্নাতে নিয়ে যাইতে। তাহলে তুমি তো জান্নাতের কাজ করতেইব, ব্যবসার মাধ্যমেও কিন্তু জান্নাতে যাওয়া যায়। কে দেখেন আপনারা? ব্যবসাটা যদি নবীর তরিকায় করে, বিক্রিত মাল ফেরত নিষেধ, লেখা দেয় বিক্রিত মাল ফেরত নাই। অথচ নবী বলেন, কোন মানুষ যদি বিক্রিত মাল ফেরত রাখে, আল্লাহ এর বিনিময়ে তার একটা জান্নাত দিবে। নিয়ম জানো কয়টা? বিক্রিত মাল ফেরত রাখলে আল্লাহ জান্নাত দিবে। এই ওয়াজ রসুল মদিনার মিম্বরে বৈশা যখন করলেন, একজন সাহাবী বেটা পরের দিন ব্যবসা করা শুরু করছে। এ দিছে একটা কাফের দোহান, একজন সাহাবী ওয়াজ শুইনা দিছে একটা কাপড়ের দোকান, দীর্ঘদিন পর্যন্ত ব্যবসা করলো, কিন্তু কোনো মানুষ তো আর ফিরত জিনিস নিয়ে ফেরত আইয়ে না। এখন বেড়ার উদ্দেশ্য তো হইতাছে না, বেড়ার উদ্দেশ্য কিন্তু দুনিয়াতে টাকা কামানি না, বেড়ার উদ্দেশ্য হইল বিক্রিত মাল ফেরত লইয়া আইতো, আমি জান্নাত লাভ করতাম। বেড়ার উদ্দেশ্য হইল জান্নাত লাভ করা, এই কারণে ব্যবসা দিছে। আর আমরার আমরার ব্যবসায়িকের উদ্দেশ্য হইল যেই মালটা বেশি চাহিদা এটারে স্টক করো, পরবর্তীতে কইমু নাই, এরপরে যখন নাই পাইতো না দশ টাকার মাল একশো টাকা বেচবাম। তাহলে তোমার উদ্দেশ্যই নষ্ট। কাঁচামরিচের দাম হয়ে গেছে বারোশো কেজি, যারা বিশ টাকা কেজি বিশ টাকা কেজি ও কেউ নেয় না। পেঁয়াজের দাম দুইশো আড়াইশো টাকা ওই জায়গা, যেটা বিশ টাকা ত্রিশ টাকা কেজি হওয়ার কথা, এই এই পেঁয়াজের দাম আমরা কেমন লাগে বর্তমান হয় একশো দশ টাকা বিশ টাকা কেজি। এই ওয়াজ করলে তো ভাই ব্যবসায়িকরা জীবনে আর কোনোদিন আমার ওয়াজের নিয়ত আর করতো না। তাহলে ব্যবসার মাধ্যমেও কিন্তু জান্নাত লাভ করা যায়, করা যায় না? নবীজি তো বলেছেন আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস শুহাদাহি ওয়াস সালিহিন। নবী বলেন সত্যিকারের ব্যবসায়িক যারা, এরা আল্লাহর নবীর সাথে জান্নাতে যাবে, শহীদগণের সাথে জান্নাতে যাবে, সিদ্দিকগণের সাথে জান্নাতে যাবে, সালেহগণের সাথে জান্নাতে যাবে। তাহলে বোঝা গেল ব্যবসা কইরেও জান্নাত লাভ করা যায়। এটা কোন আপনারা? ব্যবসা কইরেও জান্নাত লাভ করা যায়। তাহলে ব্যবসা তো নিয়ম মতো করো, নিয়ম মতো করো, অসুবিধা নাই, বরঞ্চ লাভ হইব সওয়াব হইব, লাভ হইব। আর আমরার খালি লাভ হয় সওয়াব হয় না, আমরার খালি লাভ হয় সওয়াব হয় না। এই সাহাবী কাপড়ের দোকান দিছে, দীর্ঘদিন পর্যন্ত ব্যবসা চালায় গেছে, কেউ তো আর কাপড় ফেরত লই আইয়ে না। একদিন একজন বৃদ্ধ লোক একটা লুঙ্গি ফেরত লই আইছে। বৃদ্ধ লোক আয়া কইতাছে, ভাতিজা, বলে কেতা চাচা, তোমার ঘর তোমার শাশি বেটা এটা পছন্দ হচ্ছে না, লুঙ্গি নিচে আমার পছন্দে, কিন্তু তোমার ফরন যখন আমি দেখলাম, দেখে তোমার শাশি কয় তোমার রুচি নষ্ট হয়ে গেছে গা, এটা একটা লুঙ্গি হইল। তখন তোমার চাষির মনটা ঠিক করতে যাই আমি লুঙ্গিটা ফেরত লই আইছি। বাতিজা কইতেছে, চাচা আমি তো তোমার ওই বিচারতাছি, আমি তো তোমার এই খুঁজি, কেউ তো নিয়ে আইয়ে না, তুমি লুঙ্গিটা রাখো, তোমার টাকা নিয়ে যাও। বলে এতদিন করে, বলে আমি তো তোমারই খুঁজতাছি। চাচা কয় আরো আরেকটা লুঙ্গি লইয়া যায়। বলে চাচা আপনি এটাও নেন, প্রয়োজনে আরেকটা নেন।
তবে আপনি যে ফিরত নিয়ে আইছেন নিধি আপনারা আমি খুঁজতাছি। যাই হোক, উনি লঙ্গি নিছে কিনা নিছে না এটা আমার আলোচনা না। আমার আলোচনা হইল, কিছুদিন পরে উনি ব্যবসা বাদ দিলছে। আশেপাশে যারা ব্যবসায়িক আছে এরা কয়, দেখছো মোল্লায় দেখা দেখি ব্যবসা করছিল, এখন লস হয়েছে লাগি দোকান বন্ধ করে বাঁশ গেছে দেখা দেখি দোকান দেওয়ানো। এরা হাসে। হুজুর কয়, আসলে তোমাদের যেইভাবে লাভ করার ইচ্ছা আমি এইভাবে লাভ করার জন্য আমি দোকান দিছি না, আমি দোকান দিছিলাম জান্নাত কামাইবার লাগিয়া, জান্নাত কামাইছি। তাহলে বিক্রিত মাল ফেরত রাখা, এটাকে আমাদের কিতাবাতির ভাষায় বলা হয় বয়ে কালা। হুজুর এরা এমনি কেমনে কই মু এরা কালা বুঝবো নি? এরা যদি এক কালা কই হুজুরা কই হুজুর হেরা কইব আল্লাহ আল্লাহ ব্যবসা করতো কয় বয়ে কালা। হুজুররা যদি ব্যবসা বুঝে না বুঝতো কেলায়। আমরা যদি ব্যবসা দাইসা যাই কিন্তু মাদ্রাসা বন্ধ হয়ে যাব গা, দিন বন্ধ হয়ে যাবে, কোরআনের শিক্ষা দীক্ষা বন্ধ হয়ে যাবে। এই কারণে আমরা এই ফাটো আইতাছি না। যদি আমরা এই ফাটো আই, তোমরা আমরা চাইতে বেশি বোঝার কথা না, আমরা চাইতে বেশি বুঝবো বুঝবো এ জানি জানিনি বুঝতো, কিন্তু আমরা এইদিকে আইতাম পারি না। ব্যবসায়িক পায়েরা সবাই দখল করে আলছে, দুর্নীতি ব্যবসায়ীরা, আবার সিন্ডিকেটেরা এরা দখল করে আলছে। আমরা যদি এই রাস্তা যাইতাম সিন্ডিকেট মারানি লাগতো না, ব্যবসা বাড়া করে করুন লাগলো হইলে, কিন্তু আমরা যাইতাম পারি না বৃহৎ আর একটা স্বার্থের কারণে। কারণ তোমরার কাছে তো কোরআন নাই, তোমরার কাছে হাদিস নাই, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, এমনকি মসজিদ মাদ্রাসাগুলি বন্ধ হয়ে যাবে, ফুরকানি মক্তব বন্ধ হয়ে যাবে, তোমাদের ইমান ইসলাম বন্ধ হয়ে যাবে। এই কারণে আমরা এই দিকে আসি। তাইলে তোমরা মনে করো না আমরা এই দিকে যাই না বিদায় পারি না, আমরা এই দিকে যাই না বিদায় কি ব্যবসা পারি না বেড়া, আমরা রে অত অচল মনে করিস না, কিন্তু আমরা যাই না আরেকটা স্বার্থে যাই না। আমরা যদি যাই গাই ইমামতি বাদ দিয়া, ইমামতি তুই তো তোর দ্বারা তো ইমামতি চলতো না, বাইক দিলেও তো সুরা ফাতিহা মুখ দিবে দিত না, তাই দিবা।